তারেক রহমান সাহেব এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, তিনি যাতে এইভাবে সকলের সেবা করতে পারে।
ঝিনাইদহের শৈলকুপার আনন্দনগর গ্রামের মানসিক প্রতিবন্ধী নাজনীনকে সহায়তায় এগিয়ে এসেছে BNP. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চোদ্দই নভেম্বর শুক্রবার সকালে সংগঠনের নেতৃবৃন্দ নাজনীনদের বাড়িতে গিয়ে তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন।
কিন্তু নাম শুনেছেন তো আগে না?
এ সময় উপস্থিত ছিলেন আমরা BNP পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, সদস্য সচিব মোকসেদুল মমিন মিথুন, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সহ অন্যান্য নেতারা।
আমাদের এই প্রোগ্রামটা অত্যন্ত নিতান্তই মানবিক এবং আমরা এই আমরা BNP পরিবার সংগঠনের মাধ্যমে আমরা এই মানবিক কার্যক্রমটি করতে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে, এবং তিনি এই মানবিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখে একটি সংগঠন করেছেন, তার নাম BNP, আমরা BNP পরিবার। এই BNP পরিবারের মাধ্যমে আমরা নাজনীনের তথা তার পরিবারের সহায়তার জন্য তিনি কিছু শুভেচ্ছা পাঠিয়েছেন তার চিকিৎসার জন্য, সেটা আমরা হস্তান্তর করে গেলাম এবং নাজনীনের পরিবারটা যদি ভালো চলে সেই দিকে আমরা খেয়াল রাখার জন্য আমরা তাদেরকে বলে গেলাম। আমাদের এখানে সদস্য সচিব মিথুন রয়েছে, আমাদের সিনিয়র সদস্য লিটন রয়েছে, আমাদের যে আমরা BNP পরিবার সংগঠনটি রয়েছে, এটা নিতান্তই একটা মানবিক একটা সংগঠন। এই সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান তিনি বিশেষ কাজে আসতে পারেন নাই। আমি এই সংগঠনের উপদেষ্টা হিসাবে এই কাজটি সম্পন্ন করে গেলাম এবং আমরা প্রত্যেকটি অঞ্চলেই এরকম মানবিক কর্মকাণ্ডগুলি অব্যাহত রেখেছি আমরা BNP পরিবারের পক্ষ থেকে।
নাজনীন মানসিক প্রতিবন্ধী হওয়ায় পরিবার তাকে শিকল দিয়ে বেঁধে রাখে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারিত হলে তারেক রহমানের নজরে আসে। পরে তিনি ওই পরিবারকে সহযোগিতা করতে নেতাকর্মীদের নির্দেশ দেন।
নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।